আরে বাবা
কি গাছ জানি এটা বলছো?
কাম
কাউ। কাউ ফাঁকছে আর
একটাই তো পাকছে।
এই যে, এই যে কাউ।
ও যার একটা পাকছে দূরে।
সিরমু এটা?
সিয়া সিয়া ঠিক কইতো না।
হ্যাঁ
হলাই না রাতে সিরিয়াল লাগে।
শ্বশুর ধরো দেখি, এটা এটা নাও।
আমার কি মজা কি
ওই যে ফসে নিচে পড়ে গেছে। এই যে এটি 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 কাঁচা রয়ে গেছে, এখনো পাকে নাই। কাউ এগুলা কাঁচা রয়ে গেছে, এগুলা পাকে নাই।
ও যোগা আরেকটা জন গাছ
এই যে এটি কাঁচা রয়ে গেছে এখনো। ও যে একটা পাক না, ও যে এই যে একটা,
ওই এই এই ভাত দিয়া
এটি যা পারবো কেমনে? তুমি কি পারবা?
মাঠ মাঠ এটা যে ভাত
হ্যাঁ এই যে ইয়াটা ঢোকাও এটার ভিতরে, তাইলে পারবা।
তাদের সাথে না
বোম্বাই মরিচ গাছ, মরিচ তো ধরছে ভালোই।
হুম কি
ওটা দেখছো নি তুমি? আমি যে দেখাইছি, রাখো তোমার কাছে রাখো, খাইও না। ওটা কি দেখছো তুমি? এই যে এই যে এই যে টান দেই।
জীবনে ঘুরে ঘুরে টানবে না।
এ সাদে বাসছে। ল ল ল ল ল
তুই আবার গেঞ্জি উড়িয়ে রাখছ।
দে। সা ফালেয়া কি করে? এটি কি খাস?
আম আম
এটি কি? এটির নাম কি?
আম
আবার কয় আম? কি এর নাম?
কিছু না আমি
আবার বল, এটি কি নাম?
কাউ
মজা নেই, মানে মিষ্টি নেই? মিষ্টি নাকি টক?
মিষ্টি।
দে ভিতরে দেখা, ভিতরে দেখাও, ভালো মতো দেখা। দে আকর আকর। এটা কি বিসি? মিষ্টি লাগে?
আরে বাবা
ভাঙতে পারস না, টক বেশি।
নাই একটা খা, মনে একটা খা। না নিচি
নিশিরে দে।
ওই যে নিচে আপনারা কি
টক লাগে না মিষ্টি লাগে নিশি?
টক লাগলাম, আমার টক লাগে না।
হুম।